সেনাবাহিনীর প্রধান কি রাজনৈতিক বক্তব্য দিতে পারেন? উনি কি বলতে পারেন কার বিচার হবে, কার বিচার হবে না, এবং কার বিচার কেমন ভাবে হবে, এবং উনি কি কোনো বিচারের বিষয়ে পুলিশ দিতে পারেন?
শুধু সেনাবাহিনীকে দায়ী করলে হবে না, আজকে সমন্বয়করা যে ভূমিকাগুলো তৈরি করলো, এই ভূমিকাগুলোর পেছনে অনেকটা তারাও দায়ী। কেন এই ছাত্ররা একটা রাজনীতি দল করলো? তারা তো সক্রিয়ভাবে তাদের নিজেদের আদর্শ নিয়ে থাকতে পারতো, একটা সমস্ত ছাত্রদের নিয়ে একটা ঐক্যবদ্ধ জোট হিসেবে থাকতে পারলো।
আন্দোলনকারীদের রক্তের বিনিময়ে যে তথ্য খালি করা হলো, সেখানে আপনি সহ উপদেষ্টারা কেন বসলেন? দুইটা লাইন দিয়ে শেষ করছি।
আমার কথা হলো হলো আমাদের দেশ স্বাধীন হয়েছিল পাকিস্তান পাকিস্তান থেকে, যেন আমরা সঠিকভাবে আমাদের অধিকার নিশ্চিত করতে পারি। কিন্তু উনিশশো একাত্তর সালে স্বাধীন হওয়ার পর এ এককভাবে এই স্বাধীনতার কৃতিত্ব নেয় বা আওয়ামিলীগ। আওয়ামিলীগ মূলত ছিল মুসলিম লীগ, এটি মূলত বাংলাদেশের জনসাধারণের একটি দল ছিল। কিন্তু পরবর্তীতে এটিকে ভারত এটিকে মূলত শেখ মুজিবের একক।
আপনি একটু প্রশ্নটা বলে ফেলেন। আওয়ামী লীগের পুরো ইতিহাস শোনার আসলে আমাদের যথেষ্ট সময় আমরা পাবো না, আপনি প্রশ্ন বলে ফেলেন বিষয়টা।
জি জি জি, আমি প্রশ্নটাই করছি। তো আ- আমি বলতে চাই, আওয়ামিলীগ মূলত বাংলাদেশের শত্রু। সে মূলত ভারতের আহ, ভূমিকা সার্ভ করে বাংলাদেশকে ধ্বংসের আর কি ধ্বংস করতে চায়। তোমার প্রশ্ন হলো যে বাংলাদেশ আওয়ামী লীগকে ধ্বংস ক- আহ, আহ, নিষিদ্ধ করতে হলে আমাদেরকে কি করতে হবে?
হুম, জি, ধন্যবাদ আপনাকে। মামুন, মামুন সাহেব আনমিউট করেন, কোন প্রশ্ন থাকলে বলেন। মামুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। মাহে রমজানে যখন আমরা একটু সংযত হওয়ার কথা সবার মুখে থেকে শুনতে চাইছিলাম, তখন আমরা স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে চিন্তা করতেছি। আসলে একটা কথা আমি বুঝে গেছি, স্বাধীনতা রক্ষা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন, এই বিষয়টা এখন অন্ধে অন্ধে আমরা অনুধাবন করতে পারছি। স্যার ওয়াহিদ ভাইকে বলতে চাবো, ভাই আমাদের সেনাবাহিনী একটা স্পর্শকাতর বিষয়। আমাদের সেনাবাহিনীর অগ্রণী ভূমিকা ছিল উনিশশো একাত্তর সালে, আহ উনিশশো একানব্বই সালে এদের অগ্রণী ভূমিকা ছিল। দেশের জন্য তারা কাজ করছিল, দেশের মানুষকে ভালোবেসেছিল এবং চব্বিশে আন্দোলনে তাদের অগ্রণী ভূমিকা ছিল। তাদের পক্ষ থেকে এখনো আমরা কোনো বিবৃতি শুনি নেই। অহেতুক আমাদের মন্তব্য করা মনে হয় ঠিক হবে না, তাদের উস্কে দেওয়া আমাদের ঠিক হবে না, বরং তাদেরকে আমরা বিচার দেব, তাদের কাছে থেকে আমরা সহনশীল আচরণগুলো আশা করব। কিন্তু এই মুহূর্তে যদি দেশের যে ক্রান্তি লাগে, এই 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 যে ষড়যন্ত্রগুলো হচ্ছে, এটা আমাদের দেশি ষড়যন্ত্র নয় ভাই, এটা টোটালি ভারতীয় ষড়যন্ত্র। এখানে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা যদি সেনাবাহিনীর কাছ থেকে কোনো সুরাহা না পাই, আমরা জনগণ গিয়ে তাদের কাছে বিচার চাইবে, কিন্তু উস্কে দেওয়ার মতো এখন আমাদের সমাধান নয়। আমাদের সমাধান হচ্ছে আমরা ঐক্যবদ্ধ হব, আমরা আমাদের নীতিগুলো তাদের কাছে পেশ করব।
জি।
শুধু সেনাবাহিনীকে দায়ী করলে হবে না, আজকে সমন্বয়করা যে ভূমিকাগুলো তৈরি করলো, এই ভূমিকাগুলোর পেছনে অনেকটা তারাও দায়ী। কেন এই ছাত্ররা একটা রাজনীতি দল করলো? তারা তো সক্রিয়ভাবে তাদের নিজেদের আদর্শ নিয়ে থাকতে পারতো, একটা সমস্ত ছাত্রদের নিয়ে একটা ঐক্যবদ্ধ জোট হিসেবে থাকতে পারলো। কিসের নেশায়, কিসের কারণে তারা রাজনৈতিক দল ঘোষণা করলো? এটা আমাদের জন্য অন্তঃকোহল তৈরি করলো, আমাদের আমাদের ঐক্যটাকে ভেঙে দিয়ে চুরমার করে দিল। এখানে কি ছাত্ররা অনেকাংশে দায়ী নয়? আমরা শুধু একটা পক্ষকে দায়ী করতে পারি না, এখানে আমাদের অনেক পক্ষই দায়ী আছে। কাজে দেশকে যদি আমরা ভালোবাসি, আমরা ঐক্যের কথা বলবো, সেতু বন্ধনের কথা বলবো, তবেই আমরা এই এই ক্রান্তিকাল থেকে আমরা রক্ষা পাবো।
জি, ধন্যবাদ আপনাকে মামুন।
ধন্যবাদ সবাইকে।
জি, ধন্যবাদ। নজরুল ইসলাম, নজরুল ইসলাম সাহেব আনমিউট করেন।
সম্মানিত সঞ্চালক ভাই, অতিথিবৃন্দ, বিশ্বের যে যেখান থেকে দেখছেন শুনছেন, আমার প্রথম জিজ্ঞাসা মেজর ভাইয়ার কাছে, হাসনাত আব্দুল্লাহ এবং সেনাপ্রধানের যে কথোপকথন বক্তব্য, সেটা সেনাপ্রধান এতদিন পরও কেন জাতির সম্মুখে ক্লিয়ার করলেন না? সেনাপ্রধান বললেন ত্রিশ চল্লিশ পার্সেন্ট ভোটার আওয়ামী লীগকে ভোটের বাইরে রাখা যাবে না। প্রশ্ন, বিগত তিনটি নির্বাচনে বিরোধী দলগুলিকে হয় হসপিটালে না হয় রিমান্ডে রেখে নির্বাচন করা হয়েছিল, তখন সেনা বিগত সেনা প্রধানগুলো নীরব পলাশির সেনাপ্রধানদের ভূমিকায় ছিল কেন? প্রধান উপদেষ্টা বললেন আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখা সম্ভব নয়। প্রশ্ন, তার মানে যারা তারা আওয়ামী লীগ নির্দোষী, তার মানে আগস্ট আন্দোলনকারীরা ফাঁসিযোগ্য, গণহত্যায় লিপ্ত পুলিশরা যারা নিহত হয় তাদের পরিবাররা তো হত্যা বিচার চাইতে পারে। মজার বিষয় হলো আন্দোলনকারীদের রক্তের বিনিময়ে যে তথ্য খালি করা হলো সেখানে আপনি সহ উপদেষ্টারা কেন বসলেন? দুইটা লাইন দিয়ে শেষ করছি যে এখন এখন যারা এখন যারা নেতার গুড়া ভোট সরকার বলে যায় না ভাই ভাই একটা লাইন, যায় না বুঝা যায় না বুঝা মাটি গতি কোন শালা কোন দলে, বেফাস বলি নিত্য বলি ছড়িয়ে অন্তর্দ্বন্দ্ব, একে অন্যের জাঙ্গি করে ঢেলে দুর্গন্ধ, আগ্রাসীরা সেই ইস্যু দিয়ে স্বীয় স্বার্থের ইন্ধন, জাতির ঐক্য ফাট ধরিয়ে ফাটল দল নিবন্ধন, এবার জাতি রুখবে অতি মির্জাফরি রুল, হুশিয়ার সাবধান সুদাও তোদের ভুল, সুদাও তোদের ভুল, সুদাও তোদের ভুল, নাইনে জাতি বাধ্য করবে বাধ্য পিঠে ফুল।
জি জি, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ,
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ক্ষমা চেয়ে নিচ্ছি।
ধন্যবাদ। হ্যাঁ, মাহফুজুর রহমান, মাহফুজুর রহমান আনমিউট করেন, কোন প্রশ্ন থাকলে বলেন। মাহফুজ।
আসসালামু আলাইকুম। আমার প্রশ্নটা হচ্ছে কর্নেল মুস্তাফিজুর রহমান স্যারের কাছে।
ওয়ালাইকুম আসসালাম।
আমার প্রশ্ন হচ্ছে যে সেনাপ্রধান, ভারত, আওয়ামী লীগ সবাই কিন্তু একই সুরে কথা বলছে, তো এটা কি পরিকল্পিত কিনা? কারণ তারা তো জানে যে এর প্রতিক্রিয়া সেনাপ্রধানের প্রতি নেতিবাচক প্রভাব পড়বে, বাংলাদেশের জনগণ সেনাপ্রধানকে তখন ভারত আওয়ামী লীগের দোসর হিসাবে দেখবে। তো <clears throat> ভারত আওয়ামী লীগ সেনাপ্রধানকে তারা পরিকল্পিতভাবেই কি জনগণ এবং সেনাবাহিনীকে মুখোমুখি করছেন, যাতে করে বাংলাদেশে একটা বিশৃঙ্খলা তৈরি হয় এবং এর ফলস্বরূপ ভারত ও আওয়ামী লীগ মানে উপকৃত হবে? এটা কি পরিকল্পিতভাবে করা হচ্ছে কিনা, এটা আমি।
ধন্যবাদ।
সোহেল, মোহাম্মদ সোহেল আনমিউট করেন, কোন প্রশ্ন থাকলে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম।
দেখেন, বিষয়টা আমার ছোট্ট করে একটা মন্তব্য এবং ছোট্ট করে একটা প্রশ্ন কলিমুল্লাহ সালের কাছে প্রশ্নটা। বিষয়টা হচ্ছে, দেখেন, পাঁচই আগস্টে যদি আমরা পাঁচই আগস্ট যদি না পাতাম, খুনি হাসিনা যদি পালিয়ে না যেত, এখানে কিন্তু অনেক বিপুল পরিমাণ আরো কিন্তু শহীদের পরিমাণ দাঁড় করতো, হয়তো দাঁড় করতো। যেখানে আমাদের ভূমিকা ছিল, সেনাবাহিনীর অনেকটা ভূমিকা ছিল। তো আমরা বিতর্কিতের দিকে না গিয়ে আমাদেরকে কিন্তু সেনাবাহিনীর যে একটা স্ট্যাটারের কারণে হয়তো আমরা এখন উল্টা পাল্টা বিভিন্ন মন্তব্য করতেছি। যা তো এটা এটা আজও পর্যন্ত আপনার বিশেষ করে এই যে হাসনাত আব্দুল্লাহ, এটা কোনো আজও পর্যন্ত তথ্য প্রমাণ দিতে পারে নাই, সন্দেহজনক কিন্তু এটা একটা রহস্য হয়ে উঠেছে। এর পাশাপাশি হচ্ছে কলিমুল্লাহ স্যার, এই যে আওয়ামিলীগ, আওয়ামিলীগ পালাতক হয়েছে, এই আওয়ামিলীগ কি কখনো আর ফিরে ফিরে আসার কোনো ধরনের প্রেক্ষাপট দেখতেছেন কিনা? বাংলাদেশে যখন বিচারের কার্যকলাপ যখন শুরু হবে, এই আওয়ামী লীগের জঘন্য অপরাধকারীরা কিন্তু সবাই কিন্তু অপরাধের শাস্তি ভোগ করতে হবে, এবং এই অপরাধের শাস্তি ভোগ করতে করতে এদের নেতৃত্বের হাল ধরার মতো কোনো যোগ্যবান ব্যক্তি আদৌ কি এই শেখ হাসিনার বা শেখ মুজিবের গোষ্ঠীতে আছে কিনা, এটা একটু আপনি একটু বিশ্লেষণ করবেন।
জি, জি, ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ।
আরেকজন দর্শক আছেন, মনির। মনির সাহেব আনমিউট করেন, কোন প্রশ্ন থাকলে বলেন।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দুইজনের বক্তব্যের কারণে আমাদের রাজনৈতিক দলের অনেক কিছু পট পরিবর্তন হয়ে গেছে, অনেকের চরিত্র পরিবর্তন হয়ে গেছে। এখন আমি প্রশ্ন করতে চাই, একজন সেনাবাহিনীর প্রধান কি রাজনৈতিক বক্তব্য দিতে পারেন? উনি কি বলতে পারেন কার বিচার হবে, কার বিচার হবে না, এবং কার বিচার কেমন ভাবে হবে, এবং উনি কি কোনো বিচারের বিষয়ে পুলিশ দিতে পারেন? ধন্যবাদ আপনাদের সবাইকে।